মধ্যে মন্নত বিউটি পার্লারের শুভ দ্বার উদ্ঘাটন অনুষ্ঠান আরম্ভ হতে চলছে। আপনারা দেখুন এবং উপভোগ করুন। সব বিউটিফুল, খুব সুন্দর আনুষ্ঠানিক দ্বার প্রবেশ অনুষ্ঠান আপনাদের সামনে আমরা তুলে ধরব। প্রবেশের পরে আপনাদের সামনে কেক কেটে শুভ অনুষ্ঠানের শুভারম্ভ। নতুন বছরের প্রথম আপনাদের সামনে মন্নত বিউটি পার্লারের আয়োজনে কেক কাটার প্রোগ্রাম অশেষ সুন্দর পরিবেশনায়। প্রত্যেকের মধ্যে কেক বিতরণ করা হচ্ছে। মন্নত বিউটি পার্লারের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আজকে কিছু ডেমো আমি আপনাদের সামনে তুলে ধরব। আংশিক যেটা দিদি এটাকে কি বলে,
Hair straightening.
Hair straight.
Hmm, hair straightening.
মন্নত বিউটি পার্লার বাগা অঞ্চলে হওয়ার কারণে গ্রাম অঞ্চলের মহিলাদের জন্য একটা ভালো সাইট, কেননা ওরা আগে অনেক দূর দূরান্তরে গিয়ে এই ফেসিয়ালের কাজ করতে হতো, এখন কিন্তু তার আমাদের হাতের পাশেই। তো যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো দিকে যাওয়ার আগেই কল করলেই আপনারা সুযোগ বুক করে নিতে পারবেন। ওই ভাই।
আমি আকমুদা বেগম মজুমদার মাসুমা। আমার বাগা বাজারের মধ্যে সর্বপ্রথম আমি এই পার্লারটা ওপেন করেছি। আর বাগা বাজারে মানে সবার জন্য একটা সুবর্ণ সুযোগ সাজুগুজু করার জন্য, সবাই যেন আসেন। আর সবার সবাই এখানে ডিসকাউন্টও পাবেন, যা কিছু লাগবে আপনাদের। আর সাজুগুজুর জন্য সব কিছু আপনাদের অ্যাভেলেবল এখানে আছে। আর আপনাদের সবার সহযোগিতা কামনা করি। ধন্যবাদ।
ধন্যবাদ।